Good morning everyone, welcome back to the channel. তো আজকে অ্যাকচুয়ালি সেই বাবারা অমরনাথ যাচ্ছে, তাদের যাত্রা শুরু হচ্ছে। টোটাল 17 জনের গ্রুপ এদের, এরা যাচ্ছে। তো দুদিন ট্রেনে সব খাবার দাবার, শুকনো খাবার যতটা যা আর কি অ্যারেঞ্জ করা যায়, মাও রুটি সব খাবার আর কি দিয়ে দিল। মোটামুটি ট্রেনে যাতে অসুবিধা না হয়। আরও কিছু ড্রাই খাবারও নিয়ে নিয়েছে। ব্যাস সকাল থেকে এইসবই চলবে এখন। এখান থেকে বাবা, বাবলু মামা আর আশিস মামা যাচ্ছে, আর ওখান থেকে ছোটো মামা, নো মামা ওরা সব গাড়ি বুক করে যাবে স্টেশন, কলকাতা স্টেশন থেকে ট্রেন ওদের। তো ভালোভাবে ঘুরে আসুক আর কি। আমার এখানে রুটি করা কমপ্লিট, আর আমি ফয়েল পেপারগুলো দিয়ে রুটিগুলো এখন র্যাপ করে দেবো। চলো ওটো ওটো, দাদুকে টাটা করে দেবে, দাদু বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ
গেঞ্জি ফেঞ্জি পরে যায়
চশমা টাশমা ওই পকেটে রাখবে না, ওই চশমা তো পকেট ছোট পড়ে যাবে।
হ্যাঁ, ট্রেনে এগুলো কমফোর্টেবল। বাবা ব্যাগও ম্যাচিং।
দেখো
গাড়ি এসছে, গাড়ি এসছে না, ওরা এখনো আসেনি তো। না ওলা
মোবাইল
যা চলে গেল বাবারা, চলে গেল।
লাগেজগুলো চলে যাবে এবার। টাটা। তুমি ছাতা নিয়ে ঘরে বসে থাকো।
কি হয়েছে?
তিদিকে নিল না
আর আমরা ঘুরে আসবো তো, আমরা ঘুরে আসি তারপরে যাবো।
পিসুও চলে যাচ্ছে।
সবাই যখন বেরিয়ে গেল,
দাঁত না বেজে চুমু জামা দাও। বল কিচ্ছু হয় না আমার দাদু না।
লোক।
তুই যাবি আমার সাথে যাবি?
টাটা, চল যা যা, দাদুকে এগোতে যাবে, যা।
টাটা টাটা ভাই টাটা।
মামা যাচ্ছে তো, মামা যাচ্ছে, চলো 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 চলো।
হ্যাঁ মামাও যাচ্ছে, যা।
তোমার এই ব্যাগটা কি কম দামি নাকি? ওই থেকে এটা বেশি ভারী।
এই যেভাবে নিচ্ছে না, মানে ওই ট্যাক্সি ভয় পেয়ে যাবে।
এই হ্যাঁ, এই এবার চলে এসেছি, 3 মিনিট দেখাচ্ছে।
টাটা, তুইও যাচ্ছিস? সাবধানে যেও, স্টেশনে পৌঁছে ফোন করে দিও। গাড়ি বুক হয়ে গেছে, এরা গাড়িতে এখন উঠবে। তো লোকেশনটা একটু এগিয়ে নেয় আমাদের এখানে, তো ওই জন্য সব এগিয়ে গেল, গাড়ি চলে এসছে প্রায়। যা আইসক্রিম কিনে নিয়ে আয়,
চটি ভাই, চটি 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 কোথায় ভাই?
বায়না।
আমি গলায় আবার সোনার চেন পরছি।
এ আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসিস, বুঝলি? ধরো ওর হাত ধরো, ও এগোতে পারছে না। এটা তো প্লেন রাস্তা, যা।
অত ভয় পেলে হবে? ভ্যা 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 ভ্যা, খালি ভ্যা আর ভ্যা করে।
কি কান্না বাবারে বাবা, আইসক্রিম খাওয়ার জন্য। যা দিদার ব্যাগ নিয়ে গেল হাতে করে আইসক্রিম কিনতে। হয়ে গেছে কেনা, আসতেছে হাতে ব্যাগ ঝুলিয়ে। কিরে এত কি কিনেছিস গুবলু? কিরে এত কি কিনেছিস? হ্যাঁ
পেপসি আইসক্রিম নাই ও দোকানে,
যা, পেপসি আইসক্রিম কিচ্ছু নেই?
কেক চকলেট এইগুলো নিয়ে চলে এসেছি।
যা,
চানাচুর ভাজা নিয়ে এসেছি, বিকালে মুড়ি দিয়ে খাবি। এই একটা গ্যাদাল পাতা নিয়ে আসলাম।
মানুদের এখানে সব টাটকা টাটকা সবজি। জামাইবাবু এসেছিল শিল্পীদির গাছের আখ, ওদের বাড়িতে আগেরবার এসে বলেছিলাম যে আমার খুব আখ খেতে ইচ্ছা করে, তো ওই আখ তখন হয়নি, ওই জন্য এইবারে দিয়ে গেল জামাইবাবু এসে। নিজেদের গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। এই গাছগুলোতে এখনো এই যে শিকড় বেরিয়ে রয়েছে, এগুলো থেকে আবার নতুন গাছ গজিয়ে যাবে বসিয়ে দিলে। এখানে অনেক ফাঁকা জায়গা আছে বলে অনেক গাছগাছালি হয়, তো ওটা একটা আনন্দ। আমাদের মতো যারা গাছ ভালোবাসে তাদের তো খুব ভালো লাগে। একটা এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ছুলে খাবো। কি মিষ্টি, কোনো রকম সার কেমিক্যাল ছাড়া নিজেদের গাছের জিনিস।
ডাক গরুকে ডাক, আয় আয় আয়। গরু কি খাচ্ছে? ঘাস, বলো ঘাস। আত না ঘাস। গাছের চারাগুলো সেদিন নিয়ে এসেছিলাম, লাগিয়ে দিয়েছি। একটু বৃষ্টির জল পেয়ে পেয়ে বেশ ভালোই তরতাজা হয়ে গেছে আর কি। এখন এই বৃষ্টির সিজনে গাছ লাগানো সবচেয়ে ভালো। এই গাছটারও একটা নিয়ে এসেছি, এই যে এটা আমি আমাদের পাতিপুকুরের বাড়ি থেকেই নিয়ে গিয়ে আমাদের ওই বাড়িতে লাগিয়েছিলাম, এখন আবার ওখান থেকেই আবার এই বাড়ি চলে এলো।
আর জামাই যে আগের দিন রাগারাগি করে গেল, পরের দিন বলি করে গেছিল বলে আগের দিন রাগা।
এ বাবা কে কাঁদে রে? পৃথা চলে গেছে বলে কাঁদছে। এ বাবা যা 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 যা।
এই নে, নে, চাবি নে, নে, চাবি নে, চাবি নে, চাবি নে, এই চাবি নে, চাবি নে, চাবি নে।
পৃথা কালকে আবার আসবে, আয় পৃথা কালকে আবার আসবে। আচ্ছা কালকে আমরা পৃথাতে বাড়ি যাব।
বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বল বল বল।
আচ্ছা দুপুরে ঘুমায়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। এত ছুটোছুটি লাফালাফি, আমরাও এখন ঘুমাবো। ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.